তিনি বলছেন ছেলে বিবাহ করে নিয়ে এসছে। ছেলে বিবাহ করে নিয়ে আসার পর শ্রী শ্রী ঠাকুর বলছেন কি অপূর্ব করে ওই ছেলে তার স্ত্রীকে বলছে, শোনো, বউ ভাতের দিন রাত্রিবেলা বলছে, কি বলবে? বলছে শোনো, আমি কিন্তু আমার জন্য বিবাহ করিনি, আমার মা এবং বাবা এবং আমাদের এই সংসারটিকে বাঁচাবার জন্য বিবাহ করেছি। তুমি আমাদের সংসারে আমার মাকে তুমি পূজা করবে, আমার মাকে তুমি শ্রদ্ধা করবে, আমার মাকে তুমি অমন করে সেবা করবে বলেই তোমাকে কিন্তু আমি নিয়ে এসেছি। কেন? যখন ছেলে বিবাহ করতে যায়, আমার গোপালী এখানে বসে আছে, ওর ছেলে অর্ক যখন বিবাহ করতে আসছিল তখন গোপালী কিন্তু জিজ্ঞেস করেছিল তুমি কোথায় যাচ্ছ? ছেলে তার মেয়েকে মাকে বলছে, অর্ক তার মাকে বলেছিল কি, আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। শ্রী শ্রী ঠাকুরের একটি কাছে একটি মা এসেছেন, তিনি এসে বলছেন, ঠাকুর আমার মেয়ের গায়ের রংটা খুব কালো, তা আপনি আমার এই মেয়েটাকে একটু বিয়ে দিতে পারেন? অনেক ছেলে দেখতে আসছে আমার মেয়ে, গায়ের রং কালো বলে তাদের পছন্দ হচ্ছে, মেয়েটিকে আমি বিয়ে দিতে পারছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি আমার কাছে রেখে দাও। মাটিকে রেখে গেলেন বড় মার কাছে, শ্রী শ্রী ঠাকুরের সহধর্মিনীর কাছে রেখে গেলেন। সে মেয়েটি ঠাকুরের মায়ের স্ত্রীর কাছেই থাকেন, অর্থাৎ বড় মার কাছেই থাকেন। শ্রী শ্রী ঠাকুরের কাছে যত মানুষ আসছেন, ঠাকুর সবাইকে বলছেন, আমার একটা সুন্দরী মেয়ে আছে, ওর বিয়ে দিয়ে দেবেন। শ্রী শ্রী ঠাকুর দেখাচ্ছেন, যখন দেখছেন তখন মায়েরা বলছেন যে এটা আবার সুন্দরী কি করে হয়? ওর ভেতরটা ওই সুন্দর এবং সুন্দরী আমার গুরু ভাগ করছেন, করে বলছেন আমার একটা সুন্দর মেয়ে আছে, বিয়ে দিয়ে দেবে। শ্রী শ্রী ঠাকুর সবাইকে এরকম করে ভিখিরির মতন বলছে। হঠাৎ করে একটি পরিবার এলেন, তারা পছন্দ করলেন ওই মেয়েটিকে। পছন্দ করার পর যখন বিয়েটি হয়ে গেল, শ্রী শ্রী ঠাকুর যখন মেয়েটি চলে যাচ্ছে, ঠাকুরের আশ্রম থেকে বিয়ে হলো, মেয়েটি যখন চলে যাচ্ছে, শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি ওকে তোমার সঙ্গে দিয়ে দিলাম, তুমি ওকে নিয়ে যাও। আর নিয়ে যাওয়ার পর শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার মেয়েটি কিন্তু বড্ড সুন্দর, ও সুন্দরী নয়, সুন্দরী হচ্ছে রূপবতী, তার রূপের অহংকার আছে। শ্রী শ্রী ঠাকুর বলছে, সুন্দর মানে যার অন্তরটা ভালো, ভেতরটা যার ভালো, সেই হচ্ছে সুন্দর। তাই অনেক সুন্দর দেখলাম, সুন্দরী দেখলাম, আর সেই সুন্দরীর পেছনের যে কি ক্রিয়াকর্ম তাও কিন্তু দেখলাম। আমার এক যজমান গত কদিন আগে তার 7 বছরে একটা বাচ্চাকে রেখে সে চলে গেল অন্য একটা ছেলের সঙ্গে দিল্লি। কেন? ওই সুন্দরী বলে কিন্তু তার ওই ছেলে খেলা কিন্তু তিনি বন্ধ করেন। তার এই সুন্দরীর জন্য তার যে অহংকার, তিনি তা বন্ধ করেনি, তার এই 7 বছরের বাচ্চা ছেলেটাকে রেখে চলে গেছে। যখন চলে গেল, আমি এই বাচ্চা ছেলেটাকে মানুষ করবার জন্য ওর বাবাকে আবার একটা বিয়ে দিলাম। যখন বিয়ে দিলাম ওর বাবাকে, ওই মেয়েটি দিল্লি থেকে আমাকে ফোন করে বলছেন, জেঠু, কি তুমি কি করেছো অপরাধ? কেন না তুমি আমার স্বামীর আবার একটা বিয়ে দিয়ে দিয়েছো, জানো আমি ওর বিয়ে করেছি, আমার সন্তান আছে। আর শোনো, তুমি যদি এবার কোনদিন কলকাতায় আসো, তোমাকে নিয়ে গিয়ে বাঘের মুখে দেবো আমি, আর না হলে তোমাকে দার্জিলিং এ নিয়ে গিয়ে পাহাড় থেকে ছুঁড়ে ফেলে দেবো। আমি তোমার ঋত্বিক হয়ে তোমাকে বললাম, তোমাকে দার্জিলিং এর পাহাড়ে নিয়ে গিয়ে আমি নিজে ছুঁড়ে ফেলে দেবো তোমাকে। তোমার 7 বছরের ছেলেটার মুখটা একবার মনে পড়লো না। তাই আমার গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, আমার মেয়েটা বড় সুন্দর, ওর ভেতরটা ভালো। মেয়েটি বিয়ে হওয়ার পর চলে গেল স্বামীর ঘরে। বেশ কিছুদিন পর তার বাবা এবং মা দুজনে মিলে ভাবছেন, মেয়েটাকে অনেকদিন দেখিনি, আশ্রমে রেখেছিলাম, ওখান থেকে বিয়ে হয়ে গেল, শ্বশুর ঘরে চলে গেল। মেয়ের মা ভাবছেন একটু মেয়েকে নিয়ে এলে 2-4 দিন আমি একটু রান্না করে খাওয়াবো। মেয়ের বাবা তিনি মেয়ের শ্বশুর বাড়ি গেছেন, গিয়ে বলছেন, দাদা, মেয়ের শ্বশুরকে বলছেন, দাদা আমাকে 2-4 দিন একটু মেয়েটাকে দেবেন, আমি নিয়ে যাবো ওকে, ওর মা একটু দেখবে ওকে, কাছ থেকে দেখবো, অনেকদিন দেখিনি, ওকে একটু রান্না করে ওর মা খাওয়াবে, একটু আদর করবে, যত্ন করবে। তা বলছে নিয়ে যান আমার মেয়ে, আপনার মেয়ে। তা যখন বৌমাকে ডেকে বলছে, বৌমা তোমার বাবা এসেছেন, তোমাকে 2-4 দিনের জন্য নিয়ে যেতে চাইছেন, তা তুমি বাবা মাকে একটু দেখে এসো। তা বৌমা তাড়াতাড়ি রেডি টেডি হয়ে গেলেন, তিনি চলে যাবেন। শ্রী শ্রী ঠাকুর এই গল্পটি বলছেন, আমি নয়। আজকে প্রত্যেকটা মায়ের জীবনে কিন্তু এ কথা শোনা উচিত। কিন্তু বললাম, আমাদের মস্তিষ্ক যন্ত্রটাকে আমরা ড্যামেজ করে ফেলেছি, আর এই মস্তিষ্কে কিন্তু ভালো কথা ঢুকছে না, ভালো কথা ঢুকবে না। দেখবেন ভালো জিনিস আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। কেন না? আমাদের চোখ কিন্তু ভালো দেখতে জানে না, আমাদের নাক কিন্তু ভালো শুঁকতে জানে না। এখানে খুব ভালো ভালো ধূপ জ্বালুন, এখানে অনেক ভালো ভালো সেন্ট স্প্রে করে দিন, আর যদি দেখবেন এখানে কেউ একটু বাচ্চা ছেলে হেগে ফেলেছে, দেখবেন গুয়ের গন্ধ আগে নাকে যাবে, সেন্টের গন্ধ ছাপিয়ে দেবে। কেন? নাক ভালো শুঁকতে জানে না। এখানে অনেক ভালো ভালো কিছু হচ্ছে, দেখবেন হঠাৎ করে একজন কেউ দেখবেন একটু ঠুলুক, ঘুমোতে ঘুমোতে একটু ঢুলে যায়, দেখবেন ওর দিকেই সবার চোখ যাবে। কেন? চোখ ভালো দেখতে জানে না। তাই কান ভালো শুনতে জানে না, আমাদের কান ভালো শুনতে জানে না, চোখ ভালো দেখতে জানে না, মুখ ভালো বলতে জানে না। আপনি আমার ভালো বলতে কিন্তু আপনার কষ্ট হবে, কিন্তু আমার নিন্দে করতে আপনার বেশি কষ্ট হবে। আমাদের ইন্দ্রিয়গুলো কিন্তু আমাদের সমস্ত নেগেটিভ এনার্জিতে কাজ করছে। এগুলোকে পজিটিভ এনার্জিতে নিয়ে আসবার জন্য এই দীক্ষা মানুষের জীবনে প্রয়োজন।
আমার জীবনটিকে পাল্টে দেওয়ার জন্যই কিন্তু দীক্ষার বড় প্রয়োজন। তাই মানুষের জীবনে গুরু চাই, আর গুরুর জন্যই কিন্তু দীক্ষা গ্রহণ করতে হয়, গুরুর কাছে গিয়ে নিবেদন করতে হয় আমি কেমন করে ভালো মা হব। সেই মাটি তিনি তার স্বামীর ঘরে চলে গিয়েছেন। তার শ্বশুর মশাই যখন তাকে বলেছেন, যাও মা, তুমি বাপের বাড়ি চলে এসো কবে, মেয়েটি তাড়াতাড়ি কাজটা সেরে নিয়ে তিনি এবার বাপের বাড়ি যাবেন। বাবার হাতে ব্যাগটা দিয়েছেন, শ্বশুরকে প্রণাম করতে গিয়েছেন। যখন শ্বশুরকে প্রণাম করছেন তখন শ্বশুর মশাই ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি শুনেছিলাম ওই মাটি তার শ্বশুরের চোখের জলটা মুছিয়ে দিয়ে বলছে, বাবা আপনি কাঁদছেন কেন? বলছে, জানো মা, আমার বাবা মারা গিয়েছে আজ থেকে 30-32 বছর আগে, তাই আজকে তুমি আমার বাড়িতে আসার পর আমার মায়ের বাবার এই মায়ের স্থানটাকে তুমি পূরণ করে দিয়েছো। আমার মা যে চলে গিয়েছিল আমার জীবন থেকে, তুমি আমার বাড়িতে বধূ হয়ে আসার পর, আমার বৌমা হয়ে আসার পর তুমি আমাকে কিন্তু সেই মায়ের স্থান পূর্ণ করে দিয়েছ। আমাকে খাইয়েছো, আমাকে পরিয়েছো, আমাকে শুইয়ে দিয়েছো। আমার কখন কি প্রয়োজন এই না 7-8 মাসের মধ্যেই তুমি আমাকে এতটা আপন করতে পেরেছো। তাই তুমি চলে গেলে আমি মাতৃহারা হব, তুমি তাড়াতাড়ি যাবে আর ফিরবে মা। শ্বশুর কাঁদছেন, শাশুড়ির কাছে গিয়ে বলছেন, মা আপনি একটু মাথাটা তুলুন, আপনাকে একটু প্রণাম করে তারপর আমি বাপের বাড়ি যাব। বলছে, চলে যাও, তোমাকে আর প্রণাম প্রণাম করতে হবে না। কেন? কেন মা আপনি মাথা তুলুন, আপনাকে একটু প্রণাম করবো। বলছে, না। কেন? তা তুমি চলে যাও বৌমা, তোমার এই যাওয়াটা আমি আর দেখতে পারবো না, তুমি চলে যাও। কেন? না, আমার কষ্ট হবে, তুমি চলে গেলে আমার খুব কষ্ট হবে। আমি বেশ কিছুদিন রাত্রিবেলা ঘুমোইনি জানো মা, বাতের যন্ত্রণায় প্রচন্ড কষ্ট পেতাম। তুমি খুঁজে খুঁজে আমার জন্য বাতের তেল নিয়েছে, তুমি আমাকে মালিশ করে দিয়ে রাত্রিবেলা ঘুমোতে যাও। প্রতিদিন রাত্রিবেলা আমাকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছো মা। এই 4 দিন তুমি থাকবে না, আমি ঘুমোবো কি করে? শাশুড়ি ভাবছেন তার শরীরের যন্ত্রণা কষ্ট এই বৌমা লাঘব করে দিয়েছে, বৌমা চলে গেলে আমি ঘুমোবো কেমন করে, থাকবো কেমন করে? তাই তোমার চলে যাওয়াটা আমি দেখতে পারবো না, তুমি চলে যাও মা। তারপরেই দেবরকে বলছেন, দেবরের চোখে জল, দেবর কাঁদছেন। সে শ্রী ঠাকুর বলছেন, দেবর যখন কাঁদছে দেওর, তখন বলছে, তুমি কাঁদছো কেন? বলছে, বৌদি তোমার মতন বন্ধু আমি কখনো দেখিনি, ক্লাবে মিশেছি, অনেক জায়গায় মিশেছি, কিন্তু তোমার মতন ভালো বন্ধু দেখি। তাই তুমি চলে গেলে বন্ধু হারা হবে। ননদ কাঁদছে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ননদ যখন কাঁদছে, ননদকে বলছেন, তুমি কাঁদছো কেন? তা তুমি চলে গেলে মনের বন্ধু চলে যাবে, তুমি 4 দিন থাকবে না, মনের কথা কাকে বলবো?
শ্রী শ্রী ঠাকুর বলছেন, আরেকটু নিচে যাওয়ার পর যখন উঠোনে নেমে গিয়েছে, বৌমা এবার চলে যাবে, দেখছে গোয়াল ঘরে কালি রয়েছে, অর্থাৎ গরু রয়েছে। গরুটাকে বলছে, কি রে, আমি বাপের বাড়ি যাচ্ছি, মা থাকবে, মাকে যেন বিরক্ত করবি না, মা যা দেবে তাই খেয়ে নিবি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, গরুটার চোখেও জল, ও মাকে যেতে দেবে না। পাখিটার কাছে গিয়ে বলছে, কিরে, ভালো করে থাকবি, মাকে কিন্তু বিরক্ত করবি না, মা যখন যা খেতে দেবে খাবি, চিৎকার করবি না। পাখিটাও চিৎকার করে বলছে, মা তুমি যেও না। কুকুরটা আঁচলটা টেনে বলছে, মা তুমি যেও না। বাবার হাত থেকে ব্যাগটা নিয়ে বলছে, বাবা আমার আর বাপের বাড়ি যাওয়া হবে না, তুমি বরঞ্চ একদিন মাকে নিয়ে আসবে, মা আমাকে কাছ থেকে দেখবে, এ শ্বশুর বাড়ি থেকে আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। শ্বশুর কাঁদছে, শাশুড়ি কাঁদছে, আমার জানোয়ারগুলো কাঁদছে, পাখি গরুগুলো কাঁদছে, আমি এদেরকে ছেড়ে যেতে পারবো না বাবা, তুমি চলে যাও। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি এই গল্প শুনেছিলাম ওই মেয়েটির শ্বশুরের কাছ থেকে। ওই মেয়েটির শ্বশুর মশাই আমার কাছে পাতি পেড়ে বসে গল্প বলেছিলেন। একজন শ্বশুর মশাই তার বৌমার গল্প বলতে বলতে ঝরঝর করে কাঁদছে। আমি বলেছিলাম, আপনার ছেলে তখন কি করছিল? না, আমার ছেলে দূরে দাঁড়িয়ে দেখছে এবং তার আনন্দ হচ্ছে এই যে আমার বউ, আমার বাবা, মা, আমার গরু, আমার পাখি, আমার কুকুর সবার মন কেড়ে নিয়েছে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, এমন তর মা যদি কোথাও দেখতে পাস, সেই মাকে একটা প্রণাম করবি, যাকে দেখে কুকুর কাঁদে, অমন করে পাখি কাঁদে, যাকে দেখে জানোয়ারগুলো কেঁদে ওঠে, যাকে দেখে মানুষের মন অমন করে ভেতর থেকে ডুগরে ডুগরে কেঁদে ওঠে, এই মায়ের পেটেই কিন্তু ভালো সন্তান জন্মাবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, মা মানেই কিন্তু মেপে দেওয়া, মা কিন্তু মেপে আনবে, মেজারমেন্ট স্টিক, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলেছিলেন। তাই আজকে মায়ের বড় অভাব, আজকে পুরুষের বড় অভাব, আজকে পুরুষ নেই, আজকে মা নেই, আর মা এবং পুরুষ নেই বলেই সবাই দেখবেন, আমাকে অনেকেই বলে, দাদা আমার ছেলের জন্য একটা মেয়ে দেখে দেবেন? কেউ বলে, দাদা আমার মেয়ের জন্য একটা ছেলে দেখে দেবেন? আর আমি পারবো না। কেন পারবো না? সব মেয়েকে দেখছি অমন করে ইট পেতে দিয়েছে। এক একটা মেয়েকে দেখছি তিনটে করে চারটে করে ছেলের সঙ্গে প্রেম করছে। এক একটা মেয়েকে দেখলাম তিন চারটে ছেলের সঙ্গে একসঙ্গে প্রেম করছে। আর আমার বাড়ির দিয়ে, আমার জানলার উপর দিয়ে আমার মা এখানে বসে আছে। আমার মা মাঝে মাঝে বিরক্ত হয়ে মেয়েগুলোকে, ছেলেগুলোকে বলে, এখান থেকে যা, কেটে যা। কেন? ওই দিনের পর দিন, রাতের পর রাত ওই মেয়েগুলো আমাদের জানলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রেম করছে। ভাবছি এগুলো মা হবে, এগুলো এর পেটে বাচ্চা হবে, ছেলের মা হবে, বলি এমন ভালো ছেলে হবে। তাই পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি কি বলছেন যে মা কিন্তু হওয়া সহজ বিষয়, মা হতে গেলে কিন্তু প্র্যাকটিস করতে হবে, আর এই প্র্যাকটিস কিন্তু করতে হবে ছোট্ট থেকে। কিভাবে করবে? ওই দীক্ষাই একমাত্র পথ।
গুরুর কাছে গিয়ে গুরুর প্রেম এবং ভক্তিতে একটা মা কিন্তু মা হয়ে উঠতে পারে, একটা পুরুষ কিন্তু অমন করে পুরুষ হয়ে উঠতে পারে। কেন? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কথা অনুযায়ী। কি কথা তিনি বলছেন? ছেলে বিবাহ করে নিয়ে এসছে। ছেলে বিবাহ করে নিয়ে আসার পর শ্রী শ্রী ঠাকুর বলছেন কি অপূর্ব করে, ওই ছেলে তার স্ত্রীকে বলছে, শোনো, বউ ভাতের দিন রাত্রিবেলা বলছে, কি বলবে? বলছে, শোনো, আমি কিন্তু আমার জন্য বিবাহ করিনি, আমার মা এবং বাবা এবং আমাদের এই সংসারটিকে বাঁচাবার জন্য বিবাহ করেছি। তুমি আমাদের সংসারে আমার মাকে তুমি পূজা করবে, আমার মাকে তুমি শ্রদ্ধা করবে, আমার মাকে তুমি অমন করে সেবা করবে বলেই তোমাকে কিন্তু আমি নিয়ে এসেছি। কেন? যখন ছেলে বিবাহ করতে যায়, আমার গোপালি এখানে বসে আছে, ওর ছেলে অর্ক যখন বিবাহ করতে আসছিল তখন গোপালি কিন্তু জিজ্ঞেস করেছিল, তুমি কোথায় যাচ্ছ? ছেলে তার মেয়েকে, মাকে বলছে, অর্ক তার মাকে বলেছিল কি, আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। এ কথা ভুলে গেছি আমরা। গত কদিন আগে একটা বাড়িতে মিটিং হচ্ছে, বৌমা, ছেলে, শ্বশুরি, শ্বশুর সবার সামনে মিটিং হচ্ছে। ছেলে তার মাকে বলছে, ঘোড়া দেখে ঘোড়া হলে, বলি ওই ছেলের মুখেই কিন্তু বৌমা মুতবে। কেন গো? বৌমা বলছে যে বৌমা পেয়ে তুমি ঘোড়া পেয়ে ঘোড়া দেখলে, তাই বৌমা হয়ে গেছে বলে এখন রান্না করতে বন্ধ করে দিলে, বৌমা হয়েছে বলে বাসন মাজা বন্ধ করে দিলে। ছেলে বলছে মাকে, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন কি, গোপাদি যেমন করে অর্ককে বলেছিল কোথায় যাচ্ছ, ও যেমন বলেছিল আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি, ঠিক অমন করি স্বামী বলবে, অর্ক বলবে কাকে? সুরঞ্জনাকে, আমি আমার বাবা আমার মায়ের জন্য বিবাহ করেছি, আমার মাকে তুমি সেবা করবে তোমার কোলের ছেলের মতো, আমার মাকে তুমি যত্ন করবে তার পেটের ছেলের মতো। তুমি যেদিন আমার মাকে এমন করে যত্ন করবে, কেন? আমার গুরু বলছেন যে ছেলে তার মাকে ভালোবাসে সে বউকে ভালোবাসে, যে মেয়ে তার বাপকে ভালোবাসে সে তার স্বামীকে ভালোবাসে, যে মেয়ে বাপকে ভালোবাসে না সে কখনো স্বামীকে ভালোবাসতে পারে না, যে ছেলে মাকে ভালোবাসে না সে বউকে ভালোবাসতে পারে না। ওই শরীরটাকে ভালোবাসে, বউটাকে ভালোবাসে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র A plus B whole square, A square plus B B plus B square ফর্মুলায় বেরিয়ে দিয়েছেন আমাদের জীবনকে। আর এই জন্যেই তাঁরই দীক্ষায় দীক্ষিত হয়ে আমার মা আমার বাবা ছোট্টবেলায় গুরুর চরণে দীক্ষা দিয়ে এটুকু শিক্ষা আমাদের জীবনে দিতে পেরেছেন। আমার সহধর্মিণী আমার মায়ের চাকরানি হয়ে আমার মাকে যত্ন করবার জন্য এই বাড়িতে এসেছে, আমাকে যত্ন করবার জন্য নয়, আমার জন্য আসেনি, আমার মাকে সেবা দেবার জন্য এসেছে। তাই আমার মা তার দু মেয়ের কাছে বলতে পারে, যমের বাবার হিম্মত নেই আমার ছেলে এবং বৌমার কাছ থেকে আমাকে কেড়ে নিয়ে যেতে পারে। এ আমার মাই বলতে পারে, আমি জোর গলায় বলতে পারি এটি। কেন? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাকে শিখিয়েছেন, আমার সহধর্মিণীকে শিখিয়েছেন। তাই একটি মা অত সহজ বিষয় নয়, বিবাহ কিন্তু অত সহজ বিষয় নয়। বিবাহ মানে কিন্তু ছেলে খেলা নয়।